আকাশবাণী কলকাতা, খবর পড়ছি সুমন মুখোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। প্যারিসে আয়োজিত চতুর্দশ ভারত ফ্রান্স সিইও ফোরামে যোগ দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতবর্ষে বিনিয়োগের এটাই প্রকৃত সময়। মার্কিন উপরাষ্ট্রপতি জেডি ভ্যান্স এবং এস্তোনিয়ার রাষ্ট্রপতি আলার কারিসের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2025-26 আর্থিক বছরের রাজ্য বাজেট আজ পেশ করা হবে। মাঘী পূর্ণিমায় মহাকুম্ভে চলছে অন্যতম শাহী স্নান। আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য 15 সদস্যের চূড়ান্ত ভারতীয় দল ঘোষণা করেছে বিসিসিআই। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতবর্ষে বিনিয়োগের এটাই প্রকৃত সময়। দেশের অগ্রগতির কাহিনীকে পাথেয় করে ভারতে যে বিপুল সুযোগ সৃষ্টি হয়েছে তার দিকে নজর দেওয়ার জন্য প্রধানমন্ত্রী ফরাসি কোম্পানিগুলির প্রতি আহ্বান জানান। প্যারিসে আয়োজিত চতুর্দশ ভারত ফ্রান্স সিইও ফোরামে শ্রী মোদী একথা বলেন। ফরাসি রাষ্ট্রপতি এমানুয়েল ম্যাক্রো সেখানে উপস্থিত ছিলেন। দুদেশের মধ্যে ক্রমবর্ধমান দ্বিপাক্ষিক শিল্প সম্পর্ক এবং অর্থনৈতিক সহযোগিতার দিকটি উল্লেখ করেন প্রধানমন্ত্রী মোদী। তিনি বলেন, নীতি নির্ধারণের ক্ষেত্রে স্থিতিশীল পরিমণ্ডলের কারণেই দেশ বিশ্ব বিনিয়োগের পছন্দের গন্তব্য হয়ে উঠছে।
आज भारत तेजी से ग्लोबल इन्वेस्टमेंट डेस्टिनेशन बनता जा रहा है। हमने भारत में एआई, सेमीकंडक्टर और क्वांटम मिशन लॉन्च किए हैं। डिफेंस में हम Make in India and Make for the World को प्रोत्साहित कर रहे हैं। स्पेस टेक्नोलॉजी में हम नई ऊंचाइयां छू रहे हैं। इस सेक्टर को एफडीआई के लिए खोल दिया गया है। हम भारत को एक ग्लोबल बायोटेक पावर हाउस बना रहे हैं। इंफ्रास्ट्रक्चर विकास हमारे लिए प्राथमिकता का विषय है।
এবারের বাজেটে বিমা ক্ষেত্রে 100% প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের প্রস্তাবের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, সরকার প্রতিরক্ষা, শক্তি, বিমান চলাচল, মহাকাশ সহ প্রতিটি বিষয়ে বরাদ্দের পরিমাণ বিপুল বাড়িয়েছে। বর্তমানে ভারত শিল্প বৈচিত্র্য এবং ব্যবসায় ঝুঁকির হার কমানোর প্রকৃত উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। রিফর্ম, পারফর্ম ও ট্রান্সফর্মের মাধ্যমে বিকশিত গত এক দশকে ব্যাপক রূপান্তর ঘটেছে বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
भारत में बीते एक दशक में जो बदलाव आए हैं, उससे आप भली भांति परिचित हैं। हमने एक स्टेबल पॉलिटी और प्रिडिक्टेबल पॉलिसी, ये इकोसिस्टम स्थापित किया। रिफॉर्म, परफॉर्म, ट्रांसफॉर्म के पथ पर चलते हुए आज भारत विश्व की पांचवीं सबसे बड़ी इकोनॉमी है। विश्व की सबसे तेजी से ग्रो करने वाली मेजर इकोनॉमी है। जल्द ही दुनिया की तीसरी बड़ी इकोनॉमी बनने जा रहे हैं।
বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করও সম্মেলনে বক্তব্য রাখেন। কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে বিশ্বব্যাপী অন্তর্ভুক্তিমূলক অবস্থানের গুরুত্বের ওপর জোর দিয়ে ডক্টর জয়শঙ্কর বলেন, সুসংহত সরবরাহ শৃঙ্খল গড়ে তুলতে ভারতের সঙ্গে ফ্রান্স ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সহযোগিতা বাড়িয়ে তোলা প্রয়োজন।
স্বাধীনতা সংগ্রামী ভি.ডি. সাভারকারের প্রতি শ্রদ্ধা জানাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দক্ষিণ ফ্রান্সের মার্সেই পৌঁছেছেন। ফরাসি রাষ্ট্রপতি ম্যাক্রো তার সঙ্গে রয়েছেন। গত রাতে সেখানে পৌঁছে এক্স হ্যান্ডেলে শ্রী মোদী বলেন, এই সফর দুদেশের মধ্যে মানুষের মধ্যে সংযোগকে আরও বাড়িয়ে তুলবে। বীর সাভারকারের প্রস্থানের কথা স্মরণ করে তাকে ব্রিটিশদের হাতে তুলে না দেওয়ার জন্য শ্রী মোদী মার্সেইয়ের জনগণকে ধন্যবাদ জানান। শ্রী মোদী মার্সেইতে নতুন কনসুলেটের উদ্বোধন করবেন। আজ দুই নেতার একগুচ্ছ কর্মসূচি রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল মার্কিন উপরাষ্ট্রপতি জে.ডি. ভ্যান্সের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। বৈঠকে মার্কিন উপরাষ্ট্রপতির পরিবারও ছিল। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী বলেন, তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। ভ্যান্সের পুত্রের জন্মদিন উদযাপনের অনুষ্ঠানেও যোগ দেন তিনি। গতকাল এস্তোনিয়ার রাষ্ট্রপতি আলার কারিসের সঙ্গে এক বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্যারিসে এআই অ্যাকশন সামিটের ফাঁকে তাদের বৈঠক হয়। দুই নেতাই বলেছেন, ভারত ও এস্তোনিয়ার মধ্যে উষ্ণ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গণতন্ত্র, আইনের শাসন, স্বাধীনতার মূল্যবোধ এবং বহুত্ববাদের উপর ভিত্তি করে দাঁড়িয়ে রয়েছে। দু দেশের মধ্যে বাণিজ্য এবং বিনিয়োগ, তথ্য প্রযুক্তি ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতার বিষয়ে সন্তোষ প্রকাশ করেছেন তারা। পাশাপাশি সাইবার নিরাপত্তার বিষয়ে দ্বিপাক্ষিক সহযোগিতার বিষয়ে আলোচনা করেছেন দুই নেতা। ভারতে বিনিয়োগ এবং ডিজিটাল ইন্ডিয়ার মতো কর্মসূচির সুবিধা নেওয়ার জন্য এস্তোনিয়ার সরকার ও সেদেশের কোম্পানিগুলির কাছে আমন্ত্রণ জানিয়েছেন প্রধানমন্ত্রী। এবার মহাকুম্ভের খবর। আজ প্রয়াগরাজে মাঘী পূর্ণিমায় মহাকুম্ভে চলছে অন্যতম শাহী স্নান। ধর্মীয় রীতি অনুযায়ী কল্পবাসের শেষে এই অমৃত স্নানের আধ্যাত্মিক গুরুত্ব অসীম পুণ্যার্থীদের কাছে। শাহী স্নান উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে উত্তরপ্রদেশ প্রশাসন। আগামী 26শে ফেব্রুয়ারি শিবরাত্রিতে পবিত্র স্নানের মধ্যে দিয়ে এবারের কুম্ভ মেলার পরিসমাপ্তি হবে। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। প্যারিসে কৃত্রিম বুদ্ধিমত্তার বিশেষ সম্মেলন এআই অ্যাকশন সামিটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল কৃত্রিম বুদ্ধিমত্তার রূপান্তরমূলক প্রভাবের ওপর গুরুত্ব আরোপ করেন। এই শতাব্দীতে কৃত্রিম বুদ্ধিমত্তা মানবজাতির জন্য কোড প্রণয়ন করছে বলে তিনি জানিয়েছেন। প্রধানমন্ত্রী স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা এবং কৃষিতে বিপ্লব ঘটিয়ে সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জনের জন্য এআই এর সম্ভাবনার ওপর গুরুত্ব দিয়েছেন। তিনি দক্ষিণী বিশ্বে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রযুক্তির ব্যবহার, জনমুখী অ্যাপ্লিকেশন তৈরি এবং সকলে যাতে এআই এর সুবিধা পান তা নিশ্চিত করার ওপর গুরুত্ব আরোপ করেছেন। এআইকে ব্যবহারের ক্ষেত্রে ভারতের নেতৃত্বদানের প্রসঙ্গ উল্লেখ করে শ্রী মোদী বলেন, ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার প্রশাসনিক কাজকে আধুনিকীকরণে সহায়তা করেছে, 140 কোটি দেশবাসীর জীবনযাত্রায় পরিবর্তন এনেছে। তিনি ভারতের তথ্য প্রয়োগের মাধ্যমে ক্ষমতায়ন এবং নিরাপত্তা সংক্রান্ত পরিকাঠামোর বিষয়ে আলোচনা করেছেন।
গত এক দশকে ভারত দশম থেকে বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। দ্বারকার যশোভূমিতে গতকাল ইন্ডিয়া এনার্জি উইক 2025-এর ভার্চুয়ালি উদ্বোধন করে শ্রী মোদী বলেন, দেশের সৌরশক্তি উৎপাদন ক্ষমতা 32 গুণ বৃদ্ধি পেয়েছে। বর্তমানে ভারত তৃতীয় বৃহত্তম সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ হয়ে উঠেছে। জীবাশ্ম বহির্ভূত জ্বালানি উৎপাদন ক্ষমতাও বৃদ্ধি পেয়েছে তিনগুণ। প্যারিসে জি-20 সম্মেলনে গৃহীত লক্ষ্য পূরণকারী প্রথম দেশ হল ভারত। প্রধানমন্ত্রী মোদী জোর দিয়ে বলেন, ভারত কেবল নিজের বিকাশ নয়, গোটা বিশ্বের উন্নয়নেও অবদান যোগাচ্ছে। চতুর্দশ ভারত ফ্রান্স কার্যনির্বাহী আধিকারিক সিইওদের সভায় বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর ডিজিটাল যুগে আস্থা এবং স্বচ্ছতার উপরেও জোর দেন, যা আসলে ভারত ও ফ্রান্সের অভিন্ন মূল্যবোধের প্রতিফলন। প্যারিসে এআই অ্যাকশন সামিট চলার সময় বিদেশমন্ত্রী এআই সফটওয়্যার ডেভেলপমেন্ট এবং সাইবার নিরাপত্তায় পারস্পরিক সহযোগিতার বিপুল সম্ভাবনার দিকটিও তুলে ধরেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, সরকার ঋণের 99% মূলধনী খরচ এবং সম্পদ তৈরিতে ব্যবহার করছে। মোট অভ্যন্তরীণ উৎপাদনের 4.3% হল মূলধনী ব্যয় এবং রাজস্ব ঘাটতির পরিমাণ হল 4.4%। লোকসভায় গতকাল বাজেটের ওপর আলোচনার জবাবি ভাষণ দেন তিনি। 2025-26-এর বাজেটে জাতীয় উন্নয়ন এবং রাজস্ব সংক্রান্ত বিষয়গুলির মধ্যে সমতা বজায় রাখা হয়েছে বলে জানান তিনি। অর্থমন্ত্রী আরও বলেন, আন্তর্জাতিক ক্ষেত্রে আর্থিক অনিশ্চয়তা এবং পরিবর্তনের মধ্যে 2025-26-এর বাজেট পেশ করা হয়েছে। ভারত দ্রুত গতিশীল অর্থনৈতিক দেশ হিসেবে নিজের জায়গা ধরে রেখেছে। এদিকে তৃণমূল কংগ্রেস সাংসদরা এবারের বাজেটকে বাংলা বিরোধী বলে যে অভিযোগ করেছে তা খণ্ডন করে শ্রীমতী সীতারামন বলেন, পশ্চিমবঙ্গে রেল, মেট্রো, সড়ক, বিমান, স্বাস্থ্য সহ বিভিন্ন ক্ষেত্রে অতীতের তুলনায় বিপুল পরিমাণে অর্থ বরাদ্দ করা হয়েছে। পশ্চিমবঙ্গে 2025-26 আর্থিক বছরে রাজ্য বাজেট পেশ করা হবে আজ। বিকেল 4টে বাজেট প্রস্তাব পেশ করবেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। 2026 সালের বিধানসভা ভোটের আগে বর্তমান সরকারের এটাই শেষ পূর্ণাঙ্গ বাজেট। এর আগে রাজ্য সরকারের বাজেটের অভিমুখ ব্যাখ্যা করে গতকাল বিধানসভায় পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানান, 2011 সালে ক্ষমতায় আসার পর থেকেই তাদের সরকারের প্রাথমিক লক্ষ্য সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া মানুষজনকে আর্থিক দিক থেকে স্বনির্ভর করে তোলা। বিসিসিআই আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির 15 সদস্যের চূড়ান্ত ভারতীয় দল গতকাল রাতে ঘোষণা করেছে। প্রাথমিক দলে থাকলেও পেস বোলার জসপ্রীত বুমরা পিঠে চোটের কারণে চূড়ান্ত দল থেকে বাদ পড়েছেন। বুমরার পরিবর্তে হর্ষিত রানাকে দলে নেওয়া হয়েছে। প্রাথমিক দলে থাকা ব্যাটার যশস্বী জয়সওয়ালও চূড়ান্ত দলে নেই। লেগ স্পিনার বরুণ চক্রবর্তীকে যশস্বীর পরিবর্তে নেওয়া হয়েছে।
চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতের 15 সদস্যের দল হল রোহিত শর্মা অধিনায়ক, শুভমন গিল সহ অধিনায়ক, বিরাট কোহলি, শ্রেয়স আয়ার, KL Rahul, Rishabh Pant, Hardik Pandya, Axar Patel, Washington Sundar, Kuldeep Yadav, Harshit Rana, Mohammad Shami, Arshdeep Singh, Rabindra Jadeja ও বরুণ চক্রবর্তী। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। প্যারিসে আয়োজিত চতুর্দশ ভারত ফ্রান্স সিইও ফোরামে যোগ দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতবর্ষে বিনিয়োগে এটাই প্রকৃত সময়। মার্কিন উপরাষ্ট্রপতি জেডি ভ্যান্স এবং এস্তোনিয়ার রাষ্ট্রপতি আলার কারিসের সঙ্গে এক বৈঠকে মিলিত হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।